আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ইসলামপন্থীদের ঐক্য, এইটা এখন সময়ের দাবি। যাত্রাবাড়ির দৃশ্য আমার এখন আমার মাথার সামনে, আমার চোখের সামনে ভাসতে থাকে। আসলে ফেসিবাদের দোসর যারা সরকারের ভিতরে বাইরে আছে, এদেরকে চিহ্নিত করতে হবে। যেন তেন প্রকারে নির্বাচন করে কোনো দল বা কোনো গোষ্ঠীকে ক্ষমতায় আনার কোনো ষড়যন্ত্র এই দেশের ওলামা ইকরাম কোনো অবস্থাতেই মেনে নেবে না। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের উদ্যোগে আয়োজিত আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ইসলামপন্থীদের ভাবনা এই বিষয় শীর্ষক আজকের এই মত বিনিময় সভার শ্রদ্ধেয় সভাপতি, মাননীয় জাতীয় নেতৃবৃন্দ, দেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত প্রখ্যাত ওলামা একরাম, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি যিনি মেহরবানি করে অনুগ্রহ করে আজকের এই মত বিনিময় সভায় উপস্থিত হওয়ার সুযোগ আমাদেরকে দিয়েছেন, বিশেষ করে আমাকে দিয়েছেন। সম্মানিত ওলামা ইকরাম, আমি লম্বা সময় ধরেই আছি, প্রায় সোয়া এগারোটা থেকে আমি আছি। আমি অনেকের বক্তব্যই শুনছিলাম এবং আমি খুবই মুগ্ধ বলতে হবে। অনেকে অনেক সুন্দর বলেছেন এবং জাতির প্রয়োজনে কি করণীয় এ কথাগুলি খুবই সুন্দরভাবে অনেক বড় বড় ওলামা ইকরাম খুব সুন্দর করে উপস্থাপন করেছেন। আমি সকল বক্তাকেই আমার পক্ষ থেকে, আমাদের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সম্মানিত ওলামা ইকরাম, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ইসলামপন্থীদের ঐক্য এইটা এখন সময়ের দাবি। অনেকেই বলেছেন এ কথাটা, আমিও একমত। ইসলামপন্থীরা সবসময় ব্যবহৃত হয়ে আসছে। আমার ধারণা ইয়াং ওলামা একরামের মধ্যে এই চেতনাটা আগের তুলনায় অনেক বৃদ্ধি পেয়েছে, যে আমাদেরকে স্ব স্বসত্তায়, নিজস্ব সত্তায় আমাদেরকে ঐক্যবদ্ধ হইতে হবে, উজ্জীবিত উজ্জীবিত হইতে হবে এবং আমরা ইসলামপন্থীরা আগামী দিনে এই দেশ পরিচালনায় সক্ষম, এই জাতিকে সেই মেসেজটা আমাদের পক্ষ থেকে দিতে হবে। সম্মানিত ওলামা ইকরাম, এই উপমহাদেশের রাজনীতিতে এই উপমহাদেশের সকল আন্দোলন সংগ্রামেই ওলামা ইকরাম ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন। অনেক সময় ওলামা ইকরাম নেতৃত্বের ভূমিকা পালন করেছেন। এবারের ফেসিবাদ বিরোধী যে আন্দোলন আমরা করেছি, এ আন্দোলনে ওলামা ইকরাম বাংলাদেশে ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন এবং ফেসিবাদ বিরোধী আন্দোলনে সবচাইতে বেশি জুলুম নির্যাতনের শিকার হয়েছেন ওলামা ইকরাম, ইসলামপন্থী লোকেরা। অন্যরাও হয়েছেন, অর্থাৎ ফেসিবাদের বিরুদ্ধে যারাই কথা বলেছেন তারাই নির্যাতিত হয়েছেন, তারাই গুম খুনের শিকার হয়েছেন। এর মধ্যে ওলামা ইকরাম সবচাইতে বেশি হয়েছে। আমার বহু ওলামা ইকরামের সাথে জেলখানায় দেখা হয়েছে এবং আপনারা অনেকেই জানেন যে শেখ ফেসিবাদী সরকার আমাকে খুব পছন্দ করত, যার কারণে আমি অধিকাংশ সময় এই সরকারের আমলে জেলে ছিলাম। এবং আমাকে তো আইনের বাইরে প্রথম দিনই আমার ডিভিশনের অর্ডার হয়েছে জেলখানায়, কিন্তু আমাকে ডিভিশন দেয় নাই, বরঞ্চ ডিভিশনের পরিবর্তে আমার দুই পায়ে লোহার বেড়ি পরায় দিছে। আলহামদুলিল্লাহ, এতে আমার মনের মধ্যে সামান্যতম কোনো কষ্ট ছিল না। ডিভিশনে থাকলে তো আলাদা হয়ে যেতাম, ডিভিশনে না থাকার কারণে আমার ওলামা একরামের সাথে আমার বেশি বিভিন্ন জেলখানায় দেখা হওয়ার সুযোগ হয়েছে। আমাদের মামুনুল হক ভাই থেকে শুরু করে বড় বড় শীর্ষ ওলামা একরামের সাথে অনেক দেখা দেখা হয়েছে আলহামদুলিল্লাহ। আমি যে কথা বলতেছিলাম যে ফেসিবাদ বিরোধী আন্দোলনে ওলামা একরাম বেশি জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, আবার ফেসিবাদ বিরোধী আন্দোলনে সবচাইতে বেশি জুলুম নির্যাতনের সবচাইতে বড় ভূমিকাও পালন করেছেন ওলামা একরাম। এটা জাতি স্বীকার করতে বাধ্য। সর্বশেষ, লম্বা কথা বলা যাবে না, সর্বশেষ এবার জুলাই বিপ্লবে আমার বিশেষ করে এই যাত্রাবাড়ির দৃশ্য আমার এখন আমার মাথার সামনে, আমার চোখের সামনে ভাসতে থাকে আসলে, যে ওই এলাকার সকল মাদ্রাসার ছাত্র শিক্ষকরা যেভাবে নেমেছিল, সব জায়গায় নেমেছে, সারা বাংলাদেশেই নেমেছে, তো ওখানকার নামাটা কিন্তু খুবই দৃশ্যমান ছিল। পাঁচ তারিখ সকালবেলায় কি হবে সবাই উদ্বিগ্ন। আমি ফজরের নামাজ পড়েই দেখছি ফেসবুকে ওই রাস্তা বন্ধ, একদম ভরপুর রাস্তা বন্ধ করে রেখেছে ওলামা একরাম। তখন আমার দৃঢ় বিশ্বাস হয়েছে, এমনি আগের থেকে একটু খোঁজখবর ছিল যে একটা কিছু হতে যাচ্ছে। তখন আমি একদম, প্রশাসন যদি নিরপেক্ষ ভূমিকা পালন না করে, আমরা যতই ঐক্য করি না কেন আশাব্যঞ্জক ফলাফল আমরা লাভ করতে পারবো না, এটা মাথায় রাখতে হবে। ঐক্য হলেই সব কিছু হয়ে যাবে, এইটা এই জায়গায় যদি আমরা স্থির থাকি তাহলে কিন্তু আমরা ভুল করব।
এজন্য আমি অনেক লক্ষ লক্ষ লোকের মিটিংয়ে ওই কথা খুব বলিষ্ঠভাবে বলার চেষ্টা করি, ফেসিবাদের দোসর যারা সরকারের ভিতরে বাইরে আছে এদেরকে চিহ্নিত করতে হবে এবং এদেরকে গ্রেপ্তার করতে হবে, বিচারের মুখোমুখি করতে হবে। তিন, একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের জন্য প্রয়োজনীয় সংস্কার খুবই জরুরি। যেন তেন প্রকারের নির্বাচন করে কোনো দল বা কোনো গোষ্ঠীকে ক্ষমতায় আনার কোনো ষড়যন্ত্র এই দেশের ওলামা ইকরাম কোনো অবস্থাতেই মেনে নেবে না। কাজেই প্রয়োজনীয় সংস্কারও করতে হবে। সম্মানিত ওলামা ইকরাম।